Welcome back to my channel Rinku Rannaghar and ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে হচ্ছে সায়নের বার্থডে, বার্থডে সেলিব্রেশন করব। আর এই যে ওখানে দেখতে পাচ্ছ সায়নকে, আমি ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর তোমরা সকলে সায়নকে আশীর্বাদ করো। আর এই দেখো, তোমাদের ভালো করে দেখাই একটু, চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ এই যে সায়নকে দেখো, সায়ন কিছু বলবে।
হ্যালো, আজকে আমার জন্মদিন, সবাই আশীর্বাদ করো, বড়দের প্রণাম।
পেলে সায়নকে তোমাদের দেখালাম। আর যে বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে ওই করেছে সমস্ত কিছুটা। আর সায়নকে এখন একটু আশীর্বাদ করবো আমরা, আমি আর ওর পাপা করব। আর এমনি কাউকে বলিনি, ও ঘরেই হচ্ছে, এমনি ঘরোয়া আমরা ওকে সমস্ত কিছু রান্না করে দিয়েছি, যা যা নিয়ম মতন করতে হয় সেগুলো করেছি। আর ভিডিওটা আমার দেখতে থাকো সন্ধে পর্যন্ত, মানে দুপুর থেকে শুরু করলাম আর সন্ধে পর্যন্ত তোমরা দেখতে থাকো। আর চলো তো, যারা ভিডিওটা আমার দেখছো যে যেখান থেকে, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অলে সেভ করে দিও নিত্য নতুন ভিডিও দেখতে। ওকে আশীর্বাদ করছে।
তারা পড়াশোনা করো, তার পরীক্ষা সামনে।
দেখো সায়নকর পাপা পায়েস খাই দিচ্ছে। হুলু হুলু দিতে হয় না? কেটে দাও,
বন্ধ করো।
খাচ্ছে, খেতে বসেছে।
খাচ্ছে আর সায়নকে খেতে দিয়েছি, আর দেখলেই আশীর্বাদ করলাম আমরা, আমি আর ওর বাবা। আর এবার আমরা একটু খাবো, খেয়ে টেয়ে নিই, তাহলে আবার পরে ঘুরে আসছি, পরে দেখাবো। চলো।
Dear Soumyadip, happy birthday to you. এটা ফাটলো না।
এটা শেষই হচ্ছে না।
ঠিক আছে, ঠিক আছে।
কি হয়েছে দেখিয়ে দিতে।
চেটে পুটে খাই।
কি কি থাকে বলতে মধ্যে? কুটি।
এখানে এক্সট্রা পয়েন্ট, এখানে আমি ঢেলে এসে।
এর ভেতরে কি আছে দেখি।
দেখো এগুলো হচ্ছে সায়নের বন্ধু, দেখতে পাচ্ছ? এটা তো দাদা, বন্ধু সব কিছু। আর এটা আকাশ, আকাশকে এর আগে ভিডিওতে দেখেছো। আকাশ হাই করে দে। সায়ন কেক কাটলো, সায়ন কেক কাটলো। সবই কি মানে তোমাদের দেখাতে পারলাম না, ও এত তাড়াহুড়ো করছিল। আর কেক কাটা হলো, এবার ওর বন্ধুদের একটুখানি কেক টেক দেবো, আর তারপরে দেখাচ্ছি তোমাদের খাওয়া দাওয়া সব কিছুই দেখাবো যতটা পারবো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। চলো দেখতে থাকো, সাথে থাকো। বাজি ফাটানো, কেক কাটা সমস্ত কিছু। এবার আমি এদেরকে দেখাই এরা কি করছে। দেখো খেলা করছে। আর এই যে সপ্তর্ষি লাস্টে আসলো, আর বাজি ফাটানো সমস্ত কিছুটাই দেখলে খেলা করছে। চলে যাচ্ছে সবাই, টাটা করে দাও, টাটা টাটা যাও। দেখতে পাচ্ছ সায়ন এখন এই যে বিরিয়ানি খাচ্ছে, আর ওরা ওদের বাচ্চাগুলোকে আমি দিয়ে দিলাম, কারণ হচ্ছে অনেক রাত্রি হয়ে গেছে, ওদেরকে ছেড়ে দিলাম। আর সামনেই কাছাকাছি থাকে। আর দেখতে পেলে যা কি কি করলাম, দেখতে পেলে সায়ন খাচ্ছে। আর রাত্রে একটু বিরিয়ানি। আর কেমন লাগলো ভিডিওটা সায়নের বার্থডে দেখতে পেলে, তোমরা সকলে ওকে আশীর্বাদ করো আর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোথাও ভুল ত্রুটি হয় তোমরা অবশ্যই ঠিক করে নিও। আজকের মতন আসছি, আবার অন্য দিন আসবো অন্য আরেকটি ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।